আমাদের এই রংপুর বিভাগের নীলফামারী জেলার ডুমার থানার একটা ছেলে, মাত্র বাইশ বছর বয়স, সবাই এখন সুবহানাল্লাহ, নাম সাজু ইসলাম, ওর আব্বার নাম মমিনুর রহমান। ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ফজরের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে এবং তাহাজ্জুদের সময় এসে মসজিদে এসে সারা জীবন তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? বয়স কত? বাইশ বছরের। আপনার আমার ছেলেরা তো হাফ প্যান্ট পরে মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, আর এই ছেলেটা মাত্র বাইশ বছর বয়স। এই বাইশ তারিখ, আজ পঁচিশ তারিখ, বাইশ তারিখ, এই ছেলেটা তাহাজ্জুদের নামাজ মসজিদের ভিতরে পড়ছেন, ফজরের নামাজ জামাতে পড়ছেন, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে আসেন। ওই কোরআন তেলাওয়াতরত অবস্থায় কোরআন তেলাওয়াতের উপরে, কোরআনের উপরে মুখ রেখে দুনিয়ার থেকে চলে গেছে। পত্রিকায় আসছে, খবরে আসছে, ওই এলাকার লোক বলছে এই ছেলেটার মতো এত ভদ্র মানুষ, এত সুন্দর আখলাক, এত চরিত্র, এক ওয়াক্ত নামাজ তার তকবির বলা যায় না, মসজিদের ভিতরে এই জীবনটা কাটায়, একদম নওজোয়ান মানুষ। আমার আল্লাহ তাকে এমনভাবে দুনিয়ার থেকে বেহেশতের মেহমান বানাই নিলেন। ফজর তাহাজ্জুদের নামাজ মসজিদে পড়েছেন, ফজরের নামাজ জামাতে পড়েছেন, কোরআন তেলাওয়াত করতে করতে কোরআনের উপরে মুখ রেখে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, সাতুদফানু ফি করিবিত তুরাবি, লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুনিল মাউতি ওয়াবনু লিল খারাবি, قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب। পরলোকদর্শী খোদা প্রেমিক আলেম বলেন, হে মানুষ, তুমি অট্টালিকার ভিতরে থাকো, অট্টালিকার ভিতরে করো, অট্টালিকা নির্মাণ করার জন্য চেষ্টা করছো, এক লাখ হয়েছে দশ লাখের চিন্তা করছো, যাদের এক কোটি হয়েছে তারা দুই কোটির চিন্তা করছে, যাদের একশো কোটি হয়েছে তারা দুইশো কোটির চিন্তা করছে, যাদের এক হাজার কোটি হয়েছে তারা আরও দশ হাজার কোটির চিন্তা করছে। ওহে মানুষ, তুমি যত বড়ই বিল্ডিং বানাও না কেন, সাতুদফানু ফি করিবিত তুরাবি, জেনে রাখো খুব শীঘ্র শীঘ্রই তোমার অট্টালিকা হইতে তোমাকে সাদা কাফনের প্যাকেট করে কবরে নেওয়া হবে। হৃদয়গ্রাহী কবিতা বলছে, আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লাক, হে দুনিয়ার অট্টালিকার বাসিন্দারা সাবধান, যত বড়ই অট্টালিকা তুমি বানাও না কেন, যত বড়ই প্রাসাদ বানাও না কেন, তোমার পরিচয় হলো তুমি যদি মুসলিম হও, সামান্য কয়েক গজ কাপড়ের প্যাকেট হয়ে তুমি কবরে আসবা। সাতুদফানু ফি কারিবিত তুরাবি, খুব শীঘ্রই তোমাকে সাদা কাপড়ের প্যাকেট করে কবরে রাখা হবে। কলিলুন উমরিনা ফি দারি দুনিয়া, কলিলুন উমরিনা ফি দারি দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। মানুষের জীবন খুবই সীমিত, মানুষের জীবন খুব অল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তর বছরের মধ্যে, অধিকাংশ উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তর বছরের মধ্যে। এই জন্য উম্মতে মুহাম্মাদের সর্বশেষ বেশি হায়াত হবে ষাট থেকে সত্তরের মাঝখানে। আমাদের সময় খুব অল্প। কলিলুন উমরিনা ফি দারি দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। দুনিয়ার এই পঞ্চাশ ষাট বছর তুমি কোথায় থাকবা, তার জন্য তোমার একটা ভালো বাড়ি লাগে, ভালো একটা ঘর লাগে, ভালো একটা কামরা লাগে, ভালো একটা খাট লাগে, ভালো একটা পালঙ্গ লাগে, ভালো একটা বালিশ লাগে, ভালো একটা বিছানা লাগে, ভালো একটা পরিবেশ লাগে। সব কিছু তুমি নিরাপত্তা চিন্তা করো। ওহে মানুষ, তুমি যে কবরের মাটির ঘরে থাকবে, তোমার ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচেই মাটি, তুমি কি তোমার কবরের ওই ঘরের জন্য কোনো প্রস্তুতি নিয়েছো? কলিলুন উমরিনা ফি দারি দুনিয়া, কলিলুন উমরিনা ফি দারি দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। খুব শীঘ্রই তোমাকে তোমার অট্টালিকা, রড, সিমেন্ট, টাইলসের, গিলাসের এই এসি, এই মরমার, এই বিলাসিতার প্রাসাদ হইতে খুব শীঘ্রই তোমাকে কাপড়ের প্যাকেট করে মাটির ঘরে রাখা হবে। সত্য না সত্য না? হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুজাদ্দিদ ছিলেন। উনারা খলিফা ছিলেন, ব্রিটিশের জজ ছিলেন। ব্রিটিশের জজগিরি ছেড়ে দিয়ে থানভী সাহেবের জুতা উঠাইতেন সারা জীবন। সুবহানাল্লাহ বলবেন না? আহা, থানভী সাহেবের খাদেম ছিলেন, থানভী সাহেবের মুরিদ ছিলেন, থানভী সাহেবের খলিফা ছিলেন। বলছে, হযরত আমি জজের চাকরি ছেড়ে দিছি ব্রিটিশ আমলে, আমাকে আপনার কাছে একটা চাকরি আছে, এটা দেবেন। থানভী সাহেব বলছেন, বাবা আমার কাছে তো কোনো চাকরি নেই। বলছে, হুজুর আছে। কি চাকরি বাবা? বলছে, হুজুর আপনার জুতাটা উঠাবো, এইটা আজিজুল হাসানের চাকরি। আল্লাহ, খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, উনার এক একটা কথা কলিজা সেট করে যায়। আল্লাহর ওলিয়ে কামেল হয়েছিলেন। উনি দুনিয়াদের মানুষদেরকে দেখে ওনার কবিতার আকারে বলতেন, কদম সুয়ে মারকাদ, কদম সুয়ে মারকাদ, নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। একজন মানুষ যখন চলে, সামনে গর্ত আছে কি না আছে, সামনে দেখে না পিছনে দেখে? সবাই বলেন কোথায় দেখে? সামনে গর্ত আছে নাকি, খানাখন্দ আছে নাকি, কোনো বিপদের জায়গা আছে নাকি, মানুষ সামনে দেখে। হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি খলিফা বলেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। বয়স বার্ধক্য হয়ে গেছে, অর্ধেক কবরের ভিতরে দেহ চলে গেছে। কবর হলো সামনে, ওই বান্দা পিছনের দুনিয়া দেখে। যেই ব্যক্তি পিছনের রাস্তা দেখে, সামনে দেখে না, সে গর্তের ভিতরে পড়ে না, পড়ে না। বলছে তুমি গর্তে পড়ে যাবা, তোমার তো সামনে কবর, তোমার সামনে মৌত, তোমার সামনে আখিরাত। কদম সুয়ে মারকাদ, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। তোমার কদম হলো কবরের দিকে আর তুমি দুনিয়ার দিকে দেখছো। তোমার যাওয়ার দরকার হলো সামনের দিকে, কিন্তু তুমি যাচ্ছ কোথায় আর তাকাচ্ছ কোথায়? যাচ্ছ তুমি কবরের দিকে আর দেখছো তুমি দুনিয়া। সুতরাং তুমি বিপদগ্রস্ত হবা, তুমি গর্তের ভিতরে পড়ে যাওয়া। সত্যি কথা বলছেন না বলছেন না? আহা, কলিজায় লাগার কথা এ সমস্ত। কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়। তুমি যাচ্ছ কোথায় আর তাকাও কোথায়? যাচ্ছ তুমি সামনে কবরের দিকে আর তাকাও তুমি পিছনে দুনিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সঙ্গে খাতমা বিল খায়ের নসিব করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম মহব্বত করেছিলেন, রসুলকে মহব্বত করেছিলেন। এইটা আরবি কোন মাস? আরবি কোন মাস? শাওয়াল। কোন মাস? শাওয়াল মাস। দুনিয়ার কত দিবস জানি, কত মাসের ইতিহাস জানি, আরবি মাসের এই শাওয়াল মাসে ইসলামের হৃদয় বিদারক যেটা ঘটনা ঘটেছিল সেটা হলো এই রমজানের পরে রমজানে হয়েছিল বদরের যুদ্ধ, আর এই শাওয়াল মাসে হয়েছিল ওহুদের যুদ্ধ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মাহে শাওয়ালের ওহুদের জিহাদ সংগঠিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। তার ভিতরে দশজনকে আশারায়ে মুবাশশারা বলেছেন, আর সবাইকে জান্নাতি বলেছেন কোরআনে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজুআন। আবার এক একজনকে এক এক উপাধি দিয়ে নবীজি সন্তুষ্ট করেছেন। আল্লাহ রসুল এক পর্যায়ে বলেন, তিনজন সাহাবীর একই নাম, একজনের নাম সাদ, আর একজনের নাম সাদ, আর একজনের নামও সাদ, তিনজনের নাম সাদ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের এই তিন সাদ হলো সৌভাগ্যবান। একজন হলো আশারায়ে মুবাশশারা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, আর একজন হল, গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আজকে আপনাদের খেদমতে সামান্য ওই তৃতীয় নম্বর আরেকজনের কথা বলবো, যাকে আল্লাহ রসুল বলেছেন সৌভাগ্যবান, তিনার নাম হলো সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় সাহাবী ছিলেন, আমার নবীজি মদিনায় যাওয়ার আগে উনারা মদিনার থেকে একদল মক্কায় এসে গোপনে পাথরের ঘাটির ভিতরে আকাবার দ্বিতীয় বায়াতে বাহাত্তর জন কলমা পড়ে মুসলমান হয়েছিল। এই বাহাত্তর জনের মদিনার সর্দার ছিলেন এই সাহাবী সাইয়্যিদুল আনসার। রসুল্লাহ মদিনায় গেলেন, সাহাবায়ে কেরাম ইস্তেকবাল করছেন না? এই সাহাবী কারা ছিলেন? রসুল মক্কায় থাকা অবস্থায় দ্বিতীয় আকাবার বায়াতে গোপনে নবীজির হিজরতের আগে ইনারা কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। এই বাহাত্তর জনের সর্দার নেতা ছিলেন মদিনার আনসারদের লিডার হযরতে সাদ বিন রবি। সবাই বলুন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু। রসুল্লাহকে বেশি দিন পান নাই, সামান্য দিন পেয়েছেন। নবীজি মদিনায় গেছেন বদর, এর পরের বছরই ওহুদ। এই ওহুদের শাওয়ালের তিন তারিখে উনি শহীদ হয়ে যান। রসুলকে বেশি দিন পান নাই, কিন্তু কামাই করেছেন কত। আল্লাহ। কিতাবুল মাগাজির ভিতরে লেখেন, ওহুদের যুদ্ধের কথা আপনারা জানেন। এই শাওয়াল মাসে ওহুদের জিহাদ সংগঠিত হয়েছিল। সাহাবায়ে কেরামের ভিতরে সত্তর জন জলিলুল কদর সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন। সর্বপ্রথম হযরতে জাবেরের আব্বা হযরত আব্দুল্লাহ শহীদ হন, হযরত হামজা শহীদ হন, মুসাব ইবনে উমাইর শহীদ হন, হযরতে সাদ বিন রবির মতো মানুষ, এরকম সত্তর জন সাহাবী শহীদ হন। মক্কার কাফেররা সাহাবায়ে কেরামদেরকে শহীদ করে কতলে আম করে তিনাদেরকে ক্ষত বিক্ষত করে তিনারা যখন চলে আসলেন, আল্লাহর নবী নিজে আহত, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। হযরতে হামজা, হযরতে মুসাব ইবনে উমাইরের হাত পাও চোখ কান নাক কান মুখ সব কেটে কেটে টুকরা টুকরা করা হয়েছে। গোটা ওহুদের ময়দান সাহাবায়ে কেরামের রক্তে রঞ্জিত। কারোর হাত নাই, কারোর ডান হাত নাই, কারোর বাম হাত নাই, কারোর দুয়া হাত নাই, কারোর দুয়া পাও নাই, কারোর মাথা নাই, কারোর দেহ নাই, কারোর নাক কাটা হয়েছে, জিহ্বা কাটা হয়েছে। এভাবে ক্ষত বিক্ষত সাহাবায়ে কেরামের লাশ। এই সময় আল্লাহর নবী মদিনার আনসার এই সাহাবীকে রসুল দেখতে পাইলেন না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কঠিন মুহূর্তে ঘোষণা করলেন, তোমরা কি কেউ আছো আমার সাদ বিন রবি কেমন আছে, উনি বেঁচে আছেন না শাহাদাত বরণ করেছেন, কে আসো আমাকে এই রক্তের পানির ভিতরে, এই রক্তে রঞ্জিত লাশের ভিতর থেকে আমার সাদের খবর আনতে পারো। হযরতে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওহী লিখতেন, হযরতে যায়েদ বিন সাবেত বলেন, আমি আহত, আল্লাহর নবীর আগ্রহ শুনে আমি লাফ দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ আমি যাব। উনি এই লাশের ভিতর থেকে সাদ বিন রবি বলে চিৎকার দিতে আসেন, কোনো আওয়াজ আসে না।
এক পর্যায়ে উনি লাশগুলো উল্টা পাল্টা করে দেখতে আসেন, লাশ কিন্তু এখনও তোলা হয়নি, সাদ বিন রবি জীবিত আছেন কিনা। অনেক জোরে জোরে তিনি চিৎকার দিচ্ছেন, কোনো শব্দ নাই। হঠাৎ করে কয়েকটা সাহাবীর লাশের নিচ থেকে একটুখানি ধিমি আওয়াজ, একটু ক্ষীণ আওয়াজ দিয়েছেন। হযরতে যায়েদ ইবনে সাবেত দেখেন কয়েকটা লাশের নিচেই তিনি পড়ে রয়েছেন, গোটা শরীর ক্ষতবিক্ষত, উনার জান এখন বের হবে এমন এমন অবস্থা। হযরতে যায়েদ ইবনে সাবেত গিয়ে বলেন, ও নবীর সাহাবী, তুমি কি জিন্দা আছো? উনি কোন রকম করে একটু আওয়াজ দিয়ে বলছেন, হ্যাঁ আমি জিন্দা আছি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে সাবেতকে পাঠান, তখন বলছিলেন, যদি আমার সাদ যদি জীবিত থাকে তাকে গিয়ে আমি রাসূলুল্লাহর সালাম দাও, আমার সাদ বিন রবিকে গিয়ে আমার সালাম দিবা, আর যদি উনাকে পাও তো বলবা রাসূলুল্লাহ আপনার খবর নেওয়ার জন্য পাঠাইছেন। এই বলে হযরতে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা উনার ক্ষতবিক্ষত দেহটাকে কোলের ভিতরে জড়িয়ে ধরে বলছেন, আল্লাহর নবী তোমাকে সালাম দিয়েছে। একদম জীবন্ত লাশ, রসুল তাকে সালাম দিছেন। আল্লাহ যাকে সালাম দেন, কুল কায়নাতের মানুষ যাকে সালাম দেন, সেই নবী তাকে সালাম পাঠাইছেন। হযরতে সাদ বিন রবি ওর ভিতর থেকে একটু মরা মানুষ লড়ে উঠছেন, একটুখানি আওয়াজ দিয়ে বলছেন, আমার নবী আমাকে সালাম দিছেন। বলছে হ্যাঁ। উনি জিজ্ঞাসা করছেন আমার নবী কেমন আছে? হযরতে যায়েদ বিন সাবেত বলেন, সাদ বিন রবি নিজের কথা জিজ্ঞাসা করেন নাই, ছেলে মেয়ের কথা, দুনিয়ার কারোর কথা জিজ্ঞাসা করেন নাই, জিজ্ঞাসা করছেন আমার নবীজি কেমন আছেন। হযরতে যায়েদ বিন সাবেত বলেন, আমি তাকে বললাম নবীজি আল্লাহর রহমতে এখনো সুস্থ আছেন, জিন্দা আছেন। হযরতে সাদ বিন রবি চিৎকার দিয়ে বললেন, ওই টাইমে আস্তে করে শরীরের যেটুকু শক্তি, শেষ কথা উনি বলেছিলেন, রসুল্লাহকে আমার সালাম দিও, আর আল্লাহর নবীকে বলো ইন্নী লাআজিদু রিহাল জান্নাহ, আল্লাহর রসুলকে গিয়ে বলো আমি জান্নাতের জান্নাতের ঘ্রাণ আমার নাকের ভিতরে পাচ্ছি, রসুল্লাহকে গিয়ে আমার সালাম দিও। আর রসুল্লাহকে বলো, হুজুর আপনি দুনিয়াতে সুস্থ আছেন, এইটা দেখে আমি মারা যাচ্ছি, এই জন্য আমি খুশি। আর আরেকটি কথা উনি আস্তে করে বলেছিলেন, মদিনার আনসারদেরকে গিয়ে একটু বলে দিও, তারা যেন তাদের জীবন দিয়ে আমার নবীকে হেফাজত করে। এই বলতে বলতে হযরতে যায়েদ ইবনে সাবেতের কোলে তিনি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। ওহুদের ময়দানের সত্তর শহীদের অন্যতম শহীদ হযরতে সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই লাশ ওইখানে ফেলে আল্লাহর নবীর কাছে দৌড়াইতে দৌড়াইতে হযরতে যায়েদ ইবনে সাবেত আসলেন। যায়েদ ইবনে সাবেত এসে বললেন, হুজুর, মৃত্যুর আগে শেষ সময় তাকে পেয়েছি লাশের নিচে। আস্তে করে আওয়াজ দিয়েছেন, নিজের কথা বলেন নাই। উনি বললেন, আমার নবী কেমন আছেন? হুজুর, আপনি যখন জিন্দা আছেন এই কথা বললাম। তখন উনি বললেন, ইন্নী রাজিদু রিহাল জান্নাহ, আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। আমার রাসূলুল্লাহকে গিয়ে বলো আমার সালাম দিও, আর বলো আল্লাহ যেন তার নবীর উপরে রহমত করেন। আর আনসারদেরকে এই কথা বলেন। আল্লাহর নবী দৌড়াইতে দৌড়াইতে আসলেন, আসার পরে ওই লাশকে বের করলেন। লাশ বের করে শরীরের ক্ষত বিক্ষত জায়গাগুলি গুনতে বললেন দুইজন সাহাবীকে। একজন হলো ওহী লেখক হযরতে যায়েদ ইবনে সাবেত, আর একজন হলো বিখ্যাত আল্লাহর দুনিয়ার সব থেকে বড় কোরআনের আলেম হযরত উবাই ইবনে কাব। এত বড় সাহাবী, এত বড় সাহাবী, হযরতে জিবরিল এসে বললেন, হুজুর, আপনার একজন সাহাবী আছে, আমার আল্লাহ তার থেকে আপনাকে কোরআন শুনতে বলেছেন। রাসূলুল্লাহ বললেন, সে কে? আল্লাহর নবীকে হযরতে জিবরিল বললেন, হুজুর, সে হলেন আপনার সাহাবী উবাই ইবনে কাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবকে ডাক দিলেন, ও উবাই ইবনে কাব, আল্লাহ তাআলা তোমার জবানে আমাকে কোরআন শোনাইতে বলছেন। উবাই ইবনে কাব বললেন, হুজুর, আল্লাহ কি আমার নাম লিখেন, আমার নাম ধরে বলেছেন? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, তোমার নাম ধরে বলেছেন। উবাই ইবনে কাব চিৎকার দিয়ে বললেন, হুজুর, আল্লাহ মনে হয় আমার জান্নাতের পাওনা দুনিয়াতে দিয়ে দিয়েছেন, আমার আল্লাহ আমার মতো গুনাহগারের নাম নিয়েছেন, হুজুর আমার আর চাওয়া পাওয়ার আর কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওহী লেখক হযরতে যায়েদ ইবনে সাবেত আর উবাই ইবনে কাব দুই সাহাবীকে বললেন, তার শরীরের ভিতরে একটু গণনা করো, আমার সাদ বিন রবি কয়টা তরবারির আঘাত খেয়েছে, কয়টা বর্ষা খেয়েছে। হযরতে যায়েদ ইবনে সাবেত মাথার দিক দিয়ে গণনা করা শুরু করলেন, আর হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পায়ের দিক দিয়ে গণনা শুরু করলেন। গুনার পরে দেখা গেল পায়ের দিক হইতে নাভি পর্যন্ত পঁয়ত্রিশটা তরবারির আঘাত, আর মাথা হইতে নাভি পর্যন্ত ওই সাহাবীও করলেন পঁয়ত্রিশটা, অর্থাৎ সত্তরটা তরবারির আঘাত। আল্লাহ। সাহাবা কেরামের জীবনী পড়লে, চিন্তা করলে নিজেকে মুসলমান ভাবতে লজ্জা বোধ হয়, নিজেকে মুনাফিক মনে হয়। তারা রসুলকে কেমন ভালোবেসেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবকে ডাক দিয়ে বললেন, ও উবাই শোনো, ও সাইদ ইবনে সাবেত শোনো, আজকে আমার সাদ বিন রবির গোটা শরীরের ভিতরে সত্তরটা তরবারির আঘাত। গোটা পৃথিবীর বিবির কথা বলে নাই, সন্তানের কথা বলে নাই, দুনিয়ার কারোর খবর নাই নাই, মৃত্যুর আগে শেষ নিঃশ্বাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খবর নিয়েছেন। অর্থাৎ তার দিলের ভিতরে নবী।